হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই পেজ থেকে মাঝে মাঝে ব্যাংকিং রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে ভিডিও দেই। তো আজকে অ্যাকাউন্টের চার্জ কাটা নিয়ে একটা ভিডিও তৈরি করছি। অ্যাকাউন্টে এক ধরনের চার্জ আছে, যে চার্জ সম্পর্কে অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। ব্যাংকে এসে অনেকেই বলেন যে তার এই টাকাটি কেন কর্তন হয়েছে তিনি জানেন না। তখন আমাদেরকে আসলে এটি জানাতে হয়। তো এই চার্জটির নাম হচ্ছে এক্সাইজ ডিউটি, বা বাংলায় বলা হয় আবগারি শুল্ক। এই চার্জটি কিন্তু বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে এটি সরকারকে দিয়ে দেয় টাকাটা। এটা কিন্তু ব্যাংকের আসলে কোনো লাভ নেই। তো এক্সাইজ ডিউটি কখন কাটে? আপনার অ্যাকাউন্টে যদি জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে কখনো ব্যালেন্স যদি ওই সীমা অতিক্রম করে তাহলে এক্সাইজ ডিউটি কাটবে। সীমাটি কেমন? যে আপনার ধরেন পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত যদি কখনো ব্যালেন্স হয়, যেমন ধরেন আপনার অ্যাকাউন্টে আগে থেকে তিন লাখ টাকা ছিল, কেউ আপনাকে চার লাখ টাকা পাঠালো, তাহলে সাত লাখ টাকা ব্যালেন্স হলো, মানে পাঁচ লাখ থেকে দশ লাখের মধ্যে থাকলো, তাহলে কিন্তু পাঁচশো টাকা কর্তন হবে। এভাবে যদি দশ লাখ এক টাকা কখনো ব্যালেন্স হয়, সেটা এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য বলি আমি, এক সেকেন্ডের জন্য যদি হয় তাহলে তিন হাজার টাকা কাটবে, যদি দশ লাখ এক টাকা কখনো ব্যালেন্স হয়। কারণ অনেকেই সঞ্চয়পত্র করেন, দেখা যায় যে দশ লাখ টাকার বা পনেরো লাখ টাকার সঞ্চয়পত্র করেন, সেক্ষেত্রে কিন্তু লিমিটটা কিন্তু ক্রস করে যায়, সেক্ষেত্রে কিন্তু এই এক্সাইজ ডিউটি কর্তন হয়। যদি তিন লাখ টাকা পর্যন্ত কেউ ব্যালেন্স রাখেন, যে তিন লাখ টাকার উপরে কখনো নিবেন না, তাহলে কিন্তু কোনো চার্জ কাটবে না। তিন লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত একশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ পর্যন্ত পাঁচশো টাকা, দশ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত তিন হাজার টাকা, পঞ্চাশ লাখ এক টাকা থেকে এক কোটি পর্যন্ত পাঁচ হাজার টাকা। আরও বড় স্ল্যাব আছে, আমি সাধারণ জনগণের জন্য বলছি। এই স্ল্যাবের কেউ যদি এই স্ল্যাবের মধ্যে কেউ পড়ে যান এবং এই ব্যালেন্সগুলো যদি কেউ কারো হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট থেকে চার্জ কাটবে। এটি আসলে কেন বললাম, আপনারা অনেকেই ধরেন এটা মেনটেন করতে পারেন যে যাদের চার্জ সম্পর্কে খুব সচেতন যে আমার অ্যাকাউন্ট থেকে যাতে চার্জটি না কাটে, তারা এটা মেনটেন করতে পারেন যে আপনারা কখনো ব্যালেন্স ধরেন দশ লাখ এক টাকা ক্রস করবেন না, ওইভাবে আপনারা অ্যাকাউন্টে লেনদেন করবেন, সেক্ষেত্রে কিন্তু চার্জটি কাটবে না। এই চার্জ কিন্তু বছরে একবার কাটে, সেটি ডিসেম্বরে, কিন্তু সারা বছরের ব্যালেন্সের উপরে যে কোনো সময় ব্যালেন্স যদি এই এই লিমিটটা ক্রস করে। এই চার্জটি কিন্তু আপনার শুধুমাত্র যে সেভিংস অ্যাকাউন্ট থেকে কাটে তা না, সেভিংস অ্যাকাউন্ট, কারো কারেন্ট অ্যাকাউন্ট থাকলে সেখান থেকেও কাটবে। ইভেন কারো যদি ডিপিএস করা থাকে, যারা মান্থলি ডিপিএস জমা দেন, যে কেউ দুই বছর জমা করেছেন পাঁচ লাখ টাকা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার চার্জ কাটবে এবং এটি প্রতি বছর কাটবে, প্রতি বছর একবার কাটবে। ইভেন যারা লোন লোন নেন, পার্সোনাল লোন নেন, সেক্ষেত্রেও কিন্তু ধরেন দশ লাখ টাকা লোন নিয়েছেন, দশ লাখ টাকা হলে পাঁচশো টাকা কর্তন হয় এবং এই ব্যালেন্সটি যত দিন থাকবে, দুই তিন বছর যদি থাকে তাহলে দুই তিন বছরই চার্জ কাটবে। এটি আসলে সরকারের নিয়ম, কিছু করার নেই। আশা করি এই ভিডিও থেকে আপনারা এক্সাইজ ডিউটি সম্পর্কে অনেক কিছু জেনেছেন। আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে সহজেই খুঁজে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।